আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই যে পোয়া মাছ ভুনা করব, সব কেটে কুটে রেডি করে নিয়েছি। যে পেঁয়াজও বেটে নিয়েছি। মাছটা ধুয়ে নেব। মাছটা লবণ মেখে রেখেছি। মাছটা এখন আমি যে এখানে গরম পানি দিয়েছি, হালকা হালকা গরম পানি দিয়ে মাছটা ধোবো। মাছটা আমার ধোয়া হয়েছে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ। তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। আজকের পোয়া মাছটা ভেজে ভুনা করব। হলুদ মরিচ দিয়ে মেখে নিলাম। বিসমিল্লাহ। মাছটা আমি উল্টিয়ে দিলাম। মাছটা ভাজা হয়েছে, তাওয়াটা উঠিয়ে নিলাম। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম। মাছ ভুনা করবো কড়াইতে। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, পানি দিয়ে দিলাম। মশলা ছিটে তেলটা বেশি গরম হয়ে গেছে। এখন দেব রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। লবণ। মশলাটা এখন কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। মাছটা এখন দিয়ে দিলাম।
এর সাথে আমি এখন পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। এখন দেব ধনিয়া পাতা। মাছটা আমার হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নিলাম। যে আমার পোয়া মাছটা বুনা করা হয়ে গেছে। আজকের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।